কেমন আছেন সবাই? তো আমরা আছি এখন চট্টগ্রামে, চট্টগ্রাম গানার্স পয়েন্ট যেটা বলে। তো এই যে জাহাজগুলো দেখতে পাচ্ছেন, জাহাজ। আমরা এখন সমুদ্রের পাড়ে আছি গানার্স পয়েন্টে। এই যে এখানে শত শত মানুষ দেখতে পাচ্ছেন। আমরা এখন আছি চট্টগ্রাম গানার্স পয়েন্টে, যেটার পর দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে অন্ধকার দেখা যাচ্ছে। ওই যে জাহাজগুলো দেখা যাচ্ছে। চট্টগ্রামে আছি, চট্টগ্রাম গানার্স পয়েন্টে। আমার ভয়েস কি শোনা যাচ্ছে সকলে জানাবেন, আমার কথা কি শোনা যাচ্ছে? আমরা আছি চট্টগ্রাম গানার্স পয়েন্টে। বসবো তা আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার সাউন্ড কি শোনা যাচ্ছে কিনা একটু সবাই জানাবেন।
মামা বসে
এই যে মামা, নুরখান মামা, ইউটিউব লাইভে আছি আমি, ঠিক আছে।
দাঁড়া, এদিকে দাঁড়া।
আমার কথা কি শোনা যাচ্ছে সকলে একটু জানাবেন।
কয়জন আছে? নয়জন।
ভিউটা কেমন লাগছে জানাবেন সকলে।
ভিউটা এখন ভালো লাগছে। ডুবেছি ডুবেছি খিচুড়ি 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 খিচুড়ি। এ
মামা একটা গান শুনে দাও,
কি গান শোনো? গান তুমি ওদিকে ওদিকে যাই না।
একটা গান শুনে দাও আমার আমার দর্শকরা একটা গান শুনে দাও মামা।
মামা মামা ঘুমাই চলে যাওয়া গান শুনে।
এখন দর্শক কম আছে, সমস্যা নেই, আটজন আছে। কেউ কি আমার কথা শুনতে পাচ্ছেন একটু দয়া করে জানাবেন। তো ভিউটা অসাধারণ, দেখতেই পাচ্ছেন আকাশের ভিউটা অনেক সুন্দর। এখনো ঘুড়ি উড়াচ্ছে।
ওখানে জাহাজ
ওই জাহাজের লাইট
জাহাজ, হ্যাঁ জাহাজ, জাহাজ দেখাইছি, জাহাজ দেখাই আসছি এদিকে।
তো দূরে যাবে না।
এটা হচ্ছে আর্মিদের একটা প্রজেক্ট এবং আর্মি সম্ভবত এইদিকে ট্রেনিং করে, ফায়ারিং ট্রেনিং, যেটার নাম হচ্ছে গানার্স পয়েন্ট।
মামা শুনো এখন বাসে যদি দেখা নাকি সব বকে টুস করে গাইলে টুস করে যাব।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তাহলে বললে নাই বললি
কিল্লাই
হ্যাঁ,
নাকি
তোমার তো বলে এবার গরম লাগে।
আমি পাইতে পাইতে হরমোন ট্যাগ নামি গেলে বাং
পানিটা সুন্দরই দেখাইতেছে।
হ্যাঁ।
মাটি দেখাও না, মাটি বসে বসে থাকছে
এই যে মামার সাথে মামি, মামিরেও দেখাই দিলাম।
ওই পাশে দেখো না, বসে
এই যে মামি, মামি ভাই, এই যে ছোট ভাই, এই যে মামা।
এই দেখো এদিকে দেখো, এদিকে দেখো ভাইয়া কি করে দেখো, ভাইয়া কি করছে।
হাই দিয়ে দাও,
একটা হাই দাও তো, টাটা দাও, একটা টাটা দাও, টাটা দাও না,
হাই দিয়ে দাও, হাই
টাটা দাও, টাটা দাও।
টাটা দাও না, যা তোমরা দাম টাটা দাও না।
হাই।
আচ্ছা ও শুবে
ঘুমিয়ে পড়ছে ভাই আমার। মামা সারাদিন ক্লান্ত, বাইরে গিয়ে ঘুরতে ঘুরতে। ও আমার মামা অনেক ক্লান্ত ছেলেকে নিয়ে ঘোরাতে। মামিও তো আরো আছে, মামি মামি তো আরো ক্লান্ত।
এখানে অনেক দোকান আছে।
ব্লগার ওটা বানাও, তোমার মামার ব্লগার বানাই দাও।
হ্যাঁ হ্যাঁ, চাটগাইয়া চাটগাইয়া ভাষায় কিছু বলো মামা, এদিকে আসো।
হ না কিছু হ না, হাইবা না।
চাটগাইয়া ভাষায় কিছু বলো না।
আরে বলতে
আরে নাও, চিটাঙ্গের ভাষায় কিছু বলো।
আমি মনে নাই, এখন ভুলে গেছি আমি চিটাঙের ভাষা ভুলে গেছি।
না, চিটাঙ্গের ভাষায় কিছু বলো, চিটাঙ্গের ভাষায় কিছু বলো না, নাও নাও বলো।
তোমার সাথে কথা বলতে বলতে চিটাঙের ভাষা।
আরে
চিটাঙ্গের ভাষায় এমনি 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 কিছু বলো, সামথিং। হাই হ্যালো কেমন আছো এইগুলা। নাও নাও নাও, আরে নাও নাও নাও, চিটাঙ্গের ভাষায় কিছু
মারা দেখে কেন
বলো বলো,
নাও, বলো বলো,
হ্যালো বলো, বলো হ্যালো।
চিটাঙ্গের ভাষায় কিছু বলো।
চিটাগাং
ও এটা খুলবে, তুমি বলো বলো বলো, চিটাঙ্গের ভাষায় কিছু বলো।
এখন মনে আসতেছে না তোমার সাথে কথা বলতে বলতে।
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো, হ্যাঁ হ্যাঁ বলো। আমি আমি আর একটা নিচ্ছি, হ্যাঁ তুমি ওইটা দিয়ে বলো। চিটাঙ্গের ভাষায় কিছু বলো। মামি বলবে, তুমি বলো। আরে বলো।
আমার আমার
হ্যাঁ তাহলে মামি বলুক। বলো বলো।
শরম লাগে না, এটা কি হইতাম এটা ব্যাগকে চাইতে কে
দেখছো মামি বলতেছে আর তুমি বলতে পারো। হ্যাঁ মামি কিছু বলেন।
মামা বেশি লাজুক মামারা পেজ খুলি দন পড়িব যেন কি ব্লগ করে হরি যেন কি শরমে ভাঙিতে পারে
আমার মামিরে মামিরে একটা পেজ খুলে দিবা, যেটা দিয়ে মামি চাটগাইয়া ভাষায়।
না। আমার একটা পেজ খুলতে হবে, এখন পেজ খুললাম এন্ড এর ভিতর ব্যাক করে আর লগে অ্যাড লাইক কম যেন কি ব্যাক বেশি বেশি হরি চাইতে পারে, শেয়ার করিতে পারে, কমেন্ট হইতে পারে।
আচ্ছা মামি যদি পেজ এবং ইউটিউব খুলে চাটগাইয়া ভাষায়, সেটা আমি শেয়ার দিব, তো সবাই সেখানে গিয়ে সাবস্ক্রাইব ফলো করে দিবেন। আরো কিছু বলবেন মামি?
আর কি হইতাম আর কিছু মনত না পড়ে।
এই মামা তুমি কিছু বলো।
আমি এখন
হ্যাঁ
আমার চিটাঙের ভাষা মনে নাই এখন।
চিটাঙ্গের ভাষা মনে নাই। রাস্তায় বেরোইলেই মানুষ চিটাঙ্গের ভাষায় এইটা সেটা বলে, আর এখন মনে নাই।